হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সঙ্গে আমি 9th মের ব্রাইডের কথা শেয়ার করছি। সেদিনকে কি কি হলো। ফার্স্টে তো আমি ব্যাঙ্কোয়েটে পৌঁছে যাই আমার টিম নিয়ে। দেন আমি খুঁজেই পাচ্ছিলাম না আমরা যে অ্যাকচুয়ালি হচ্ছে কোথায়। তো আমরা বারবার ওপরে উঠছিলাম আর নিচে নামছিলাম, উপরে উঠছিলাম নিচে নেমেছিলাম, মানে বুঝতেই পারছিলাম না যে মানে হচ্ছেটা কোথায়। আর আমি ভুলেও গেছিলাম আমার ব্রাইডের থেকে জানতে যে কত নম্বর ফ্লোরে আর কি ওর ইয়েটা হচ্ছে, বিয়েটা হচ্ছে। তো আমার না জেনেই আমি একা একাই উঠে গেছিলাম, ভেবেছিলাম যে কোনো জায়গায় সাজানো থাকবে, সাজানো থেকে ঢুকে যাবো। ও বাবা, তা তো হচ্ছেই না, বারবার খালি এদিক ওদিক ঘুরছি, এদিকে খুঁজেও পাচ্ছি না কোথায় হচ্ছে। শেষ পর্যন্ত মানে আমি ছাদে মাদে উঠে গেছিলাম মনে হয়, আমরা মানে যা তা করছিলাম আমরা তিনজন মিলে, জানি না কি শেষ পর্যন্ত খুঁজে পাবো আমরা, অ্যাটলিস্ট আমরা খুঁজে পাবো। তারপর আমি একটু উকি মারছিলাম, দেখছিলাম যে কী রে বাবা কী হচ্ছে, ঢুকতে টুকতে দেবে না, ভুলভাল জায়গায় ঢুকে পড়লাম। দেখলাম বৃদ্ধি টিদ্ধি হচ্ছে, তো জিজ্ঞাসা করলাম গিয়ে যে এটা কি বিদিশার নাকি, তো বললো হ্যাঁ। তো শেষ পর্যন্ত মানে স্বস্তির নিঃশ্বাস ফেললাম যে ও ঠিক আছে, ফাইনালি আমরা হচ্ছিলো পৌঁছে গেছি। এখানেও তত্ত্বপত্র সব সাজানো ছিল, তো আমরা ওয়েট করছিলাম ব্রাইডের জন্য, কখন আসবে আমাদের ব্রাইড, কখন আসবে, কখন আসবে, কখন আসবে। 3:13 বাজে, এখনও ব্রাইড এসে পৌঁছায়নি। তারপরে শেষ পর্যন্ত আমাদের ব্রাইড এসে পৌঁছালো 3:26 বাজে। ওকে রেডি করতে বসালে আমি প্রায় সব কিছু ঠিকঠাক করে ওই 4টের দিকে। তারপর ওর থেকে জেনেও নেবো যে ও কেমন লুক চাইছে। তো তোমরা দেখতে পারবে যে ও আমাদের জানাবে যে ও কেমন লুক চাইছে। ব্রাইড এদিকে ওর মানে জিনিসপত্রের জন্য ওয়েট করছে, তো তোমরা জেনে নাও যে ও কেমন লুক চায়।
হাই বিদিশা, আজকে আমি বিদিশাকে সাজাতে চলে এসেছি। আগের দিন ওর মেহেন্দি ছিল, আজকে ওর ব্রাইডাল ডে। তো কেমন লুক চাও তুমি?
আমি খুব সিম্পলের মধ্যে একটা সফট লুক চাই। আমার আই মেকআপও সফট, মানে সবকিছু সিম্পলের মধ্যে চাই আর কি।
আচ্ছা, ওকে খুব মিষ্টি দেখতে, দেখা যাবে কারো কত মিষ্টি বানাতে পারি। চলো টাটা।
আমার ব্রাইড ফার্স্ট টাইম লেন্স পরছিল, তা ওর লেন্সটা ছিল ট্রান্সপারেন্ট, আমি দেখতেই পাচ্ছিলাম না যে ওর লেন্সটা কোথায়। তাও আমি ওকে শেষ পর্যন্ত পরিয়েছি ওর লেন্সটা। তোমরা দেখতেই পাবে যে ওর কতটা অসুবিধা হচ্ছে, বাট তাও বিয়ে তো, চশমা পরলে কেমন একটা লাগে, তা লেন্সটাই ওকে খুব সুন্দর লাগছিল দেখতে। আর ও তো এমনিতেই মিষ্টি, ওর বেশি সাজারও দরকার নেই, বাট বিয়ে বলে তো একটু সাজতে হবেই, তাই আমি আমার মতো করে ওকে সুন্দর সিম্পল সাটেল লুক দেওয়ার চেষ্টা করেছি। তোমরা দেখো যে কেমন লাগছে আমার ব্রাইডকে। আর ওর একটু কিছু কিছু জিনিস নিয়ে খুব কনসার্ন ছিল আমার ব্রাইড। ওকে যখন আমি বললাম যে ওর জন্য আমি কাজল পেন্সিল কিনেছি আলাদা করে, যেহেতু ও ওটাতে হ্যাপি হবে, তার জন্য দেখো ওর জাস্ট মুখের এক্সপ্রেশনটা তোমরা।
জন্য নতুন কাজল কিনেছি।
সত্যি?
হ্যাঁ, তোমার যাতে অসুবিধা না হয়, ও যদি ভুলে যায়, তাই আমি নতুন কাজল কিনেছে ওর জন্য।
ঠিক আছে, শোনো, রাখছি।
পরেই পরের দিন চলে যেতে পারি, তাই না?
হ্যাঁ, নাহলে আবার পড়তে হবে তোমাকে।
আবার খাটনি হবে, ওইটা করেই থাকবো।
হ্যাঁ, ওর সকালে, তার মানে কি ঘটি বাড়ি, ঘটি বাড়ি, ঘটি বাড়ি, তার জন্য সকালে, না হলে ওর
মনে তো তাই হচ্ছে।
বাঙাল বাড়ি থেকে বিকেলে হয়?
বিকালে হতো। হ্যাঁ,
থেকে আছে।
কই আয়নাটা দাও একটু।
আয়নার থেকেও বড় কথা তুমি, হ্যাঁ এই দেখো, তুমি টানো, তুমি টানো, আর তোমাকে দেখাচ্ছি।
ধরো, এই নাও ধরো।
না না, এইটা আমার লুম না, এই যে চুল। বল।
অনেকেরই কোশ্চেন ছিল আমার ব্রাইডের আইব্রোটা এত কেন মোটা করা হয়েছে। অ্যাকচুয়ালি আমার ব্রাইড কখনোই আইব্রো প্লাক করেনি বা আপার লিপস ও তোলেনি। তো আমি ওর সঙ্গে
না না, এইটা আমার লুম না, এই যে চুল। বল।
অনেকেরই কোশ্চেন ছিল আমার ব্রাইডের আইব্রোটা এত কেন মোটা করা হয়েছে। অ্যাকচুয়ালি আমার ব্রাইড কখনোই আইব্রো প্লাক করেনি বা আপার লিপস ও তোলেনি। তো আমি ওর সঙ্গে কথা বলে বুঝেছিলাম যে ও সেটাতে কমফোর্টেবল হবে না, আর যেহেতু ও সাজতে খুব একটা পছন্দ করে না, কখনোই সাজে না তেমন, খুব সিম্পলভাবে থাকে, তো তার জন্য আমার মনে হয়নি যে আমি ওকে বলি। তো আমি ওকে বলিনি, আমার মনে হয়েছিল ও ন্যাচারালি আমি ওকে সাজাবো এবং ওটাতেই ওকে সবথেকে সুন্দর লাগবে। আর ওর আইব্রোটা তো মোটা হওয়ার কারণ হলো ওর আইব্রোর গ্রোথটা নিচের দিকে বেশি, that's why ওর আইব্রোটা যখন ড্র করা হয়েছে তখন একদম কিন্তু আমি বাইরে বার করিনি, কিন্তু ড্র হওয়াতেই ওই আইব্রোটা টোটালি এতটাই মোটা ছিল। তার জন্য আমি যদি কনসিলার দিয়ে কনসিল করতাম তাহলে আইব্রোর যে নিচের লোমগুলো সেইগুলো প্রচণ্ড বাজেভাবে হাইড হতো এবং সেটা ফুটে ফুটে উঠতো। That's why আমি ওর বিয়ের দিনে ওকে আর কি আইব্রোটা আমি কনসিল করে আমি কমাইনি। আমার মনে হয়েছিল যে ওকে ওর মতো করেই খুব সুন্দর দেখাচ্ছে। আর যদিও রিসেপশানের দিন আমি একটু করেছিলাম, কারণ সেদিনও আই মেকআপটা একটু আলাদা করেছে, আর এদিন যেহেতু ও সিম্পল একদম সাটেল করেছিল তার জন্য আমি আর ওটা প্রয়োজন মনে করিনি। আর আমার কাছে আমার ব্রাইডের কমফোর্টেবল জোনটা খুবই দরকার। আমি এটা দেখার চেষ্টা করি অ্যাজ এ মেকআপ আর্টিস্ট হিসেবে যে আমার ব্রাইড কোনটাতে কমফোর্টেবল রয়েছে, কোনটাতে সে হ্যাপি রয়েছে, সেটা আমার কাছে মনে হয় বেশি প্রায়োরিটি পায়।
জানি না তোমাদের কাছে কি, কিন্তু আমার কাছে এটাই প্রায়। আর আমার ব্রাইডকে কিন্তু খুবই মিষ্টি লাগছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। ওর মা আর ওর রিলেটিভ সবাই বলেছিল যে ওকে ভীষণ সুন্দর লাগছে, ওকে দেখো কি সুন্দর লক্ষ্মী প্রতিমার মতো লাগছে। মানে আমি জাস্ট চোখ সরাতেই পারছিলাম ওর দিক দিয়ে, এত মিষ্টি লাগছিল, এত মিষ্টি দেখতে আমাদের ব্রাইড।
দেখ না, কানেক্টিং ড্রাইভার কখন আসবে ভগবান জানে। কি মা তুলিস না, খুব বাজে লাগে। তুলিসই তো আমি। আরে ও হয়তো বুঝতে পারছে না, দেখিয়ে দিলে হয়তো বুঝতে পারবে।
MONAMIদি একটু রিয়াকশন দাও।
খুব বাজে, উবের ক্যান্সেল করে দিয়েছে। কি বাজে বৃষ্টি বাদলার দিন, উবের বারবার ক্যান্সেল করেছে, ভালো লাগে।